আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি অনন্য ভিডিও নিয়ে। আজকের আমাদের টপিক হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর পরিসংখ্যান নিয়ে একটু আলোচনা। পরিসংখ্যানে আসলে আমাদের অনেকেরই প্রবলেম থাকে, আমি চেষ্টা করব সেটা একটু সহজে তোমাদের কাছে উপস্থাপন করার জন্য। সবাই একটু লক্ষ্য করি, আমি আগে বোর্ডে তোমাদের সুবিধার জন্য প্রয়োজনীয় যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো একটু লিখে নিচ্ছি। তবে আমি একটা কথা বলবো, পরিসংখ্যানের ক্ষেত্রে আমাদের দুই ধরনের উপাত্ত থাকে, একটা হচ্ছে শ্রেণীবিন্যস্ত উপাত্ত আর একটা হচ্ছে অশ্রেণীবিন্যস্ত বা অশ্রেণীকৃত যেটা বলা হয়। তো অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে যেই যে সূত্র আছে বা যে টেলিটা আছে আমরা সেটা পূর্ববর্তী শ্রেণী ক্লাস অষ্টমে এবং আমার মনে হয় সবাই মোটামুটি আমরা জানি। আমি ওটা নিয়ে আলোচনা একটু কম করব, যদি তারপরে কারো প্রয়োজন হয় আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দিব ইনশাআল্লাহ। শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমাদের এই পাঁচটা সূত্রের প্রয়োজন আছে। সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের গাণিতিক গড় নির্ণয়, যেটা আমরা পূর্ববর্তী শ্রেণীতে শিখে আসছিলাম। গাণিতিক গড়কে আমরা এক্স আই দিয়ে এক্স বার দিয়ে প্রকাশ করি, গড়কেই আমরা এক্স বার দিয়ে প্রকাশ করি, যার সূত্রটা ছিল sigma F I X I. Sigma এটাকে আসলে এর অর্থটা হচ্ছে, এটাকে মার্ক করছি সবাই খেয়াল করো, এটাকে আসলে সিগমা, এটাকে সামেশনও বলা যেতে পারে, এর অর্থ হচ্ছে সামেশন বা যোগফল। হ্যাঁ, এটার অর্থ হচ্ছে হ্যাঁ মানে যোগফল বোঝা যায়, ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। এটার মানে হচ্ছে সিগমা নাম, এটা চিহ্নটা, তবে এর অর্থ হচ্ছে যোগফল বোঝা যায়। যাই হোক, তাহলে summation of F I X I divided by N, তারপরে সংক্ষিপ্ত গড় হচ্ছে A plus summation of F I U I divided by N into H, মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M, এবং প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus F one divided by F one plus F two into H. এখন কথা হচ্ছে স্যার, এই যে সূত্রগুলো লিখলেন, প্রবলেম হয় পরীক্ষার হলে যে কার কোথায় মান বা কার মান কোথা থেকে খুঁজে পাবো, এটা আমাদের ধরতে সমস্যা হয়। সেই জায়গায় আমি তোমাদের সামনে পরিচয়টা তুলে ধরার চেষ্টা করেছি, আমি তুলে ধরবো। আর এটা নিয়ে একটা ম্যাথ দেখাইলে আর একটু ক্লিয়ার হবে ইনশাল্লাহ, আমি পরবর্তী ভিডিওতে ম্যাথ দেখাবো ইনশাল্লাহ। সে সূত্র নিয়ে একটু আলোচনা করবো। এফ আইটা প্রথমেই জেনে রাখি আমরা, এফ আই যেটা আমরা দেখেছিলাম, এফ আইটা হচ্ছে আমাদের গণসংখ্যার যেই গড়টা থাকবে বা গণসংখ্যা যেগুলো দেওয়া থাকবে সেটাকে আমরা এফ আই দিয়ে প্রকাশ করব। এক্স আইটা হচ্ছে আমাদের শ্রেণীর মধ্যমান। শ্রেণীর মধ্যমান কিভাবে বের করতে হয় এগুলো আমি ম্যাথ করানোর সময় বলে দিব, আবার একটু বলে দিচ্ছি। আমাদের শ্রেণীর দুইটা ই থাকে, একটা নিম্ন সীমা, লাইক ধরো ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ, এটা যদি একটা শ্রেণী হয়, এটা যদি একটা শ্রেণী হয়, এই শ্রেণীর মধ্যমান যদি বলা হয়, এই শ্রেণীর মধ্যমান হচ্ছে, এই শ্রেণীর মধ্যমান আমরা কিভাবে বের করব, এই দুইটা যোগ করে fifty one plus fifty five divided by হচ্ছে টু। হ্যাঁ, এই যে fifty one plus fifty five divided by two করলে এটার অ্যান্সারটা আছে ফিফটি থ্রি। এই ফিফটি থ্রি হচ্ছে আমার শ্রেণীর মধ্যমান। হ্যাঁ, আমরা এটা আশা করি সবাই বুঝে যাব শ্রেণী মধ্যমান কিভাবে বের করতে হবে, বা ম্যাথের সময় আরো ডিটেলস দেখাবো ইনশাআল্লাহ। এরপরে আসি, এন হচ্ছে মোট গণসংখ্যা, আমাদের যে গণসংখ্যার গড়টা দেওয়া থাকবে তার মোট গণসংখ্যাটা হচ্ছে এফ আই, যেটাকে আমরা সামেশন এফ আইও বলতে পারি, একই কথা। এবারে আসি সংক্ষিপ্ত পদ্ধতির গড়টা একটু ডিফারেন্ট, যেখানে আমাদের সূত্রের মধ্যে একটু পার্থক্য চলে আসছে। এখানে একটা এ একটা টার্ম চলে আসছে, তারপরে এখানে summation of F I U I চলে আসছে, এখানে আর এক্স আই নাই, এন ঠিক আছে এবং সাথে এইচ চলে আসছে। এর পরিচয়টা একটু জানতে হবে। ইউআই হচ্ছে দাব বিচ্যুতি, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক এটা। দাব বিচ্যুতি কিভাবে বের করতে হয় বা দাব বিচ্যুতির এই গড়টা একটা ম্যাথের মাধ্যমে ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেখাবো, এটা নিয়ে কিছু কথা আছে। যাক, আজকে পরিচয়টা জানি। দাব বিচ্যুতি, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। লাইক এখানে আমি লিখেছিলাম ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ, ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ এর শ্রেণী ব্যবধান কত, তোমরা কি বলতে পারবে? অনেকেই বলবে ভাই আবার স্যার এখানে ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ তার মানে হচ্ছে fifty two, fifty three, fifty four, fifty five. অনেকেই আপনারা বলবেন যে এখানে শ্রেণী ব্যবধান ফোর, তবে এটা একদমই রং অ্যান্সার। কারণ হচ্ছে আমাদের পরিসংখ্যানের ক্ষেত্রে আমরা ক্যালকুলেটরে যে হিসাবটা করে থাকি মাইনাস বা প্লাসের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ক্যালকুলেটর একটা নিম্ন সীমাকে বাদ দিয়ে, মানে এখানে ফিফটি ওয়ান এবং ফিফটি ফাইভ ক্যালকুলেটর নিম্ন সীমাকে বাদ দিয়ে, হ্যাঁ মানে এটাকে আলাদা করে পরবর্তী সংখ্যা থেকে নেয়, কিন্তু আমাদের পরিসংখ্যানের হিসাবের ক্ষেত্রে এটা করা যাবে না। আমরা ফিফটি ওয়ান থেকে কাউন্ট করবো, fifty one, fifty two, fifty three, fifty four, fifty five. That means এখানে শ্রেণী ব্যবধান বা এই এইচ এর মান হচ্ছে ফাইভ। আশা করি সবাই ক্লিয়ার। এ এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এ আনুমানিক গড়, আনুমানিক গড়টা আসলে কি? এটা আসলে অঙ্কের ভিতরে আমি যদি বা তোমাদেরকে অঙ্ক করে মানে ম্যাথ করে সলিউশন করে যদি না দেখাই তাহলে তোমার জন্য বোঝা একটু কষ্টকর। আমি তারপরে সাইডে একটু লেখার চেষ্টা করছি। মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর শ্রেণী মধ্যমানকে ধরে নিব আমরা, শ্রেণী মধ্যমানকে ধরে নিব আমরা। এর দ্বারা এটা বোঝাচ্ছি আমি যে আমাদের যে মধ্যক শ্রেণীটা থাকবে সেই মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর যে শ্রেণী মধ্যমান থাকবে সেটাকেই আমরা এ ধরে নিব। এটা নিয়ে আমি ডিটেলসে ম্যাথ করার সময় বলবো ইনশাআল্লাহ, আমার সাথে থাকবে ইনশাআল্লাহ সবাই। মধ্যক নির্ণয়ের সূত্রের বেলায় যেটা আছে L plus N by two minus F C into H by F M. সর্বপ্রথম আসলে এই এল এর পরিচয় কি? এই এল এর পরিচয় হচ্ছে মধ্যক শ্রেণীর শ্রেণীর নিম্ন সীমা, মানে মধ্যক যে শ্রেণীটা থাকবে, লাইক এটা যদি একটা শ্রেণী হয় তার নিম্ন সীমা কিন্তু স্যার এটা, এটাকে উচ্চ সীমা বলা হয়। এটা হচ্ছে নিম্ন সীমা, এটা হচ্ছে উচ্চ সীমা। তার মানে যদি এটাকে আমি মধ্যক শ্রেণী ধরে নেই তাহলে তার নিম্ন সীমাটা হচ্ছে এল এর মান। এফসি খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। আমরা মনে হয় ক্রমযোজিত গণসংখ্যা সম্পর্কে আগেও জেনেছি, আবারও ম্যাথের মাধ্যমে আমি জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মধ্যক শ্রেণী যেটা হবে তার পূর্ববর্তী শ্রেণী, এটা যদি মধ্যক শ্রেণী হয় তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার মানটাকে আমরা এফসি ধরবো। আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এই এফ এম যাকে নিয়ে আমরা এত সময় কথা বলেছিলাম, এই এফ এমটাই ছিল আমাদের মূল, যে মধ্যক শ্রেণী গণসংখ্যার উপরে ডিপেন্ড করেই কিন্তু আমরা এই বাকি মানগুলো পাবো। আমরা ম্যাথে যখন করবো তখন ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি দেখবো। মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম এর মান। প্রচুরকের বেলায় এল এর মানটা, এইটাও এল এটাও এল। স্যার এখানে দুই রকম কেন লিখলেন? এখানে একটা ব্যাপার আছে, এই এল এর মানটা মধ্য প্রচুরকের বেলায় এল এর মানটা হবে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এখন প্রশ্ন হচ্ছে প্রচুরক শ্রেণী এবং মধ্যক শ্রেণীর মধ্যে পার্থক্য কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমি একটু পরেই শর্টে একটু বোঝানোর চেষ্টা করব। প্রচুরক শ্রেণীর মধ্যসীমা অর্থাৎ প্রচুরক শ্রেণী কাকে বলে? আমরা মনে রাখবো আমাদের যখনই এই শ্রেণী বিন্যস্ত উপাত্ত সমূহ দেওয়া থাকবে, সেই শ্রেণী বিন্যস্ত উপাত্ত সমূহের ভিতরে দেখা যাবে কোনো একটা শ্রেণীর ভিতরে আমরা দেখব গণসংখ্যার মানটা একটু সর্বোচ্চ। বুঝতে হবে ওই গড়েই প্রচুরক অবস্থিত, ওই গড়ে যেই গড়ে গণসংখ্যার মানটা সর্বোচ্চ মনে রাখতে হবে সেই গড়ে সেই গড়কেই আমরা প্রচুরক শ্রেণী হিসেবে ধরে নিব। তো সেই ক্ষেত্রে যেই গড়ে, তাহলে আমরা সহজে আরেকটু বলতে পারি, যেই গড়ে গণসংখ্যার মান সর্বোচ্চ বা প্রচুরক শ্রেণী, সেই গড়ের শ্রেণীর নিম্নসীমাকে আমরা এল ধরে নিতে পারি। এটা প্রচুরকের বেলায়। এবার এফ ওয়ানটা হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা, that means ওই যে প্রচুরক শ্রেণী গণসংখ্যা মানে যেই গড়ে গণসংখ্যার মান বেশি সেটাকে প্রচুরক শ্রেণী ধরেছি আমরা। প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী গড়ের পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, মানে প্রচুরক শ্রেণীরটা মাইনাস তার পূর্ববর্তী মানে আগেরটা, আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীরটা মাইনাস তার পরবর্তী শ্রেণীরটা, কারণ আমরা জানি প্রচুরক শ্রেণী গণসংখ্যার মান তো বেশিই থাকবে। কথা ক্লিয়ার? আচ্ছা, আমি মনে করি, আশা করি মোটামুটি আমরা সবাই একটু ক্লিয়ার। আমি এবার মুছে ফেলে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আলোচনা করবো। মধ্যক শ্রেণীর টেস্টটা নিয়ে আমরা অনেকে খুব কনফিউশন আছে। এই মধ্যক শ্রেণীর টেস্টটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আমি একটু শর্ট টেকনিক বলে দিই যেটা আমাদের এই সূত্র প্রয়োগের ক্ষেত্রে কাজে লাগে। লাইক আমাদের মধ্যক শ্রেণীর টেস্ট, এটা আমাদের বিভিন্ন ম্যাথের সময় কাজে লাগবে। ধরো আবার উপাত্তের সংখ্যা, উপাত্তের মোট যেটা আমরা এন বলেছিলাম, এন যদি বিজোড় বিজোড় হয়, লাইক এন ইকুয়াল ধরলাম আমি টোয়েন্টি ওয়ান সাপোজ। এই ক্ষেত্রে আমরা তো এটা জেনেই যাব এন এর মানটা কিভাবে মোট গণসংখ্যা মোট যোগ করে নিলে আমরা জেনে যাব। আমি সহজে সহজে বোঝানোর জন্য বললাম, যদি এখানে আমাদের এন এর মানটা টোয়েন্টি ওয়ান সাপোজ একটা বিজোড় সংখ্যা হয়, খুব সহজ, আমরা একটা পেন্সিল নিয়ে আমরা পেন্সিল নিয়ে সাইডেও করে ফেলতে পারবো। তাহলে আমরা বিজোড়ের ক্ষেত্রে আমাদের মধ্যক হবে n plus one divided by two, n plus one divided by two. তাহলে এন প্লাস ওয়ান মানে twenty one plus one divided by হচ্ছে two, that means twenty two divided by two মানে হচ্ছে ইলেভেন। এখন আমাকে দেখতে হবে, এখন প্রশ্ন হচ্ছে স্যার শ্রেণীবিন্যাস উপাত্তের ক্ষেত্রে এই ইলেভেনটা আমরা কোথায় পাবো? আমি যখন এটা নিয়ে ম্যাথ করাবো আরো একটু ডিটেলস বুঝাবো, আমি হালকা একটা ধারণা দিচ্ছি তোমাদের। আমাদের তার জন্য ক্রমযোজিত গণসংখ্যাটা লাগবে, ক্রমযোজিত গণসংখ্যাটা লাগবে। ক্রমযোজিত গণসংখ্যার এই গড়টা যদি আমরা না বের করি তাহলে কিন্তু আমরা এই মধ্যক শ্রেণীটা টেস্ট করতে পারবো না। এই গড়ে গিয়ে আমরা দেখব এই ইলেভেনটা কোন গড়ে অবস্থিত, যেই গড়ে অবস্থিত সেটাকে আমরা মধ্যক শ্রেণী হিসাবে ধরে নিব।
আমি ম্যাথ করার সময় আবারও বলে দিচ্ছি, ম্যাথ করানোর সময় আমি আবার ডিটেলস বলবো ইনশাআল্লাহ। এরপরে যদি এনটা জোড় হইতো, এটার ক্ষেত্রে আমি একটা শর্ট টেকনিক বলে দিই। জোড় হয়, এখানে একটু প্রবলেম আছে, তাও আমি সহজে বলে দিই। যদি জোড় হয়, সাপোজ আমি এবার টোয়েন্টি টু ধরলাম এনের মান, স্যার এই ক্ষেত্রে তো একটা বড় রকম সূত্র আছে, আমরা ওই যে ক্লাস এইটে শিখে আসছি, N by two plus N by two plus ওয়ানতম পদের যোগফল ভাগ দুই। আমি বলবো এত কিছু দরকার নাই স্যার, আপনি সহজে এটাকে দুই দিয়ে ভাগ করবেন, এটাকে দুই দিয়ে ভাগ করলে আসে ইলেভেন, এর সাথে জাস্ট একটা পয়েন্ট ফাইভ অ্যাড করে দিবেন। অলওয়েজ যদি জোড় হয় তাকে ফার্স্টলি দুই দিয়ে ভাগ করবা, দুই দিয়ে ভাগ করে তার সাথে পয়েন্ট ফাইভ সব সময়ের জন্য। এবারে তুমি দেখবা এই ইলেভেন পয়েন্ট ফাইভ, এবারে তুমি দেখবা এই ইলেভেন পয়েন্ট ফাইভটা ক্রমযোজিত গণসংখ্যার কোন গড়ে অবস্থান করছে, তোমাকে তখন ধরে নিতে হবে সেটাই মধ্যক শ্রেণী। আমি আশা করি মধ্যক শ্রেণী নিয়ে প্রাথমিক একটা ধারণা তোমরা পেয়েছো। আমি ডিটেলস এখন অঙ্কের অঙ্কের মাধ্যমে বুঝতে পারছি না দেখে হয়তো তোমরা আরো ক্লিয়ার না, তবে আমি ইনশাআল্লাহ অঙ্কের ভিতরে যখন বুঝাবো আশা করি সবাই বুঝতে পারবা। এরপরে আমার আজকের আরেকটা খুব গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে, আমি এই সূত্রগুলো লিখে দিলাম। আরেকটা গুরুত্বপূর্ণ আমার টপিক হচ্ছে স্যার সব থেকে বড় প্রবলেমে যেটা আমরা তৈরি হই আমরা বা আমরা ফেস করি, স্যার আমি যখন সংক্ষিপ্ত গড় নির্ণয় করব তখন স্যার আমি কয়টা কলাম নিব? স্যার প্রথমে তো একটা শ্রেণীব্যক্তি থাকবে, তারপরে গণসংখ্যা থাকবে, স্যার এরপরে আমি কি নিব আর বা এক্সট্রা কি আসতে পারে স্যার এটাই আমরা বুঝি না। স্যার এই সংক্ষিপ্ত গড়ের ক্ষেত্রে আমার কি কি কলাম লাগবে, আমি পরীক্ষার হলে স্যার ভুলে যাই, স্যার পরীক্ষার হলে মনে রাখা আমার জন্য কঠিন, স্যার আমি এটা নিয়ে পারতেছি না, বা এরকম বিভিন্ন রকম সমস্যা আমি স্টুডেন্টদের মাঝে ফেস করেছি। স্যার মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমার কয়টা কলাম লাগবে, প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমার কয়টা কলাম লাগবে, আমি আজকে চেষ্টা করব সেই সমস্যাটা সমাধান দেওয়ার ইনশাআল্লাহ। তবে সারি নাম্বার যেটা আছে, এই সারি নাম্বার নিয়ে তো কোনো প্রবলেম হওয়ার কথা না, কারণ তোমার শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যতগুলো মান দেওয়া থাকবে, ওই যতগুলো ছোট ছোট গড় দেওয়া থাকে সেইগুলোই তার সারি নাম্বার। আর এছাড়া মানে যে কয়টার জন্য মান থাকে তার বাহিরে এক্সট্রা দুইটা গড় নিতে হবে, দুইটা সারি নিতে হবে, একটা তোমাকে উপরে নাম লেখার জন্য, যে টাইটেলগুলো লেখার জন্য, আর নিচে একটা মোট লেখার জন্য। এটা আমার মনে হয় সবাই ইজিলি ধরতে পারি, বাট সবার প্রবলেম হয় স্যার আমি কয়টা করে কলাম নিব, স্যার আমি বুঝি না, স্যার আমি কয়টা করে কলাম নিব। দেখো তোমাদের সবার জন্য আমি খুব সহজ করে দেওয়ার চেষ্টা করতেছি, একটু সবাই মনোযোগ দাও। গাণিতিক গড়ের ক্ষেত্রে আমরা কয়টা করে কলাম নিতে পারি, এবং আমি সিরিয়াল অনুযায়ী দিব, তোমরা ওই সিরিয়াল অনুযায়ী নিবা ইনশাল্লাহ, তাহলে আর সমস্যা হবে না। গাণিতিক গড়ের জন্য আমরা কয়টা কলাম নিব? গাণিতিক গড়ের জন্য খেয়াল করো, আমি শুধু কলামগুলো এঁকে দেখাচ্ছি, সিরিয়াল অনুযায়ী কয়টা কলাম লাগবে। আমি কিন্তু রো নাম্বারটা আঁকতেছি না, শুধু কলাম। গাণিতিক গড়ের জন্য সর্বপ্রথম আমাদের যে কলামটা লাগবে সেটা হচ্ছে শ্রেণী ব্যক্তি। আমি যেই সিরিয়ালটা করে দিব ইনশাল্লাহ তোমরাও সেই সিরিয়ালেই পরীক্ষার সময় করবে ইনশাল্লাহ। শ্রেণী ব্যক্তির পরে আমাদের প্রয়োজন শ্রেণী মধ্যমান।
শ্রেণী মধ্যমান, আর যেটাকে আমরা বলেছিলাম এক্স আই, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এরপরে আমাদের প্রয়োজন গণসংখ্যা, এবার এরপরে আমাদের প্রয়োজন গণসংখ্যা, আর লাস্টলি যেটা প্রয়োজন সর্বশেষ কলাম, সেটা হচ্ছে এফ আই গুণ এক্স I. F I গুণ হচ্ছে, বা এটাকে আমরা সরাসরি এফ I x I বলতে পারি। তাহলে F I R x I কি? এখানে গণসংখ্যা হচ্ছে এফ আই এবং মধ্যমান হচ্ছে এক্স আই. স্যার সবাই একটু খেয়াল করেন, আমি কিন্তু আবারও বলতেছি, আমি সারি নাম্বারটা দেখাচ্ছি না, আমি শুধু কলাম নাম্বার সারি নাম্বারটা আমরা খুব ইজিলি ধরতে পারবো। তাহলে স্যার আমরা যখন গাণিতিক গড় নির্ণয় করবো ওয়ান টু থ্রি ফোর, এই চারটা কলামই আমাদের জন্য যথেষ্ট। যদি শুধুমাত্র আমরা গাণিতিক গড় নির্ণয় করতে চাই, আমার জন্য চারটা কলামই যথেষ্ট। আশা করি সবাই ক্লিয়ার। ওকে, নেক্সট নেক্সটে আসি আমরা যখন আমরা সংক্ষিপ্ত গড় নির্ণয় করব। সংক্ষিপ্ত গড়ের ক্ষেত্রে আমাদের কি কি প্রয়োজন? সংক্ষিপ্ত গড়ে আমাদের শ্রেণীব্যাপ্তি প্রয়োজন, সেটা তো প্রয়োজন। তারপরে শ্রেণী মধ্যমান দরকার, তারপরে গণসংখ্যা, তারপরে যেটা যেটা থাকবে স্যার সেটা হচ্ছে দাব বিচ্যুতি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা আমি ম্যাথ করানোর সময় ইনশাল্লাহ সবাইকে ক্লিয়ার করে দেবো। পরেরটা হচ্ছে F I into U I, that means F I U I, F I U I. তাহলে স্যার আমরা আগেই বুঝে গেলাম শ্রেণী মধ্যমানকে আমরা এক্স আই দিয়ে জানি, গণসংখ্যাকে এফ আই দিয়ে জানি, আর দাব বিচ্যুতিকে আমরা ইউআই দিয়ে প্রকাশ করব। তার মানে হচ্ছে সংক্ষিপ্ত গড়ের ক্ষেত্রে আমাদের এই পাঁচটা কলাম প্রয়োজন। অনলি মাত্র যদি আমরা সংক্ষিপ্ত গড় নির্ণয় করি one two three four five, এই পাঁচটা গড়ই আমাদের জন্য যথেষ্ট। ওকে, এবারে আসি আমরা মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কয়টা করে কলাম প্রয়োজন? মধ্যক নির্ণয়ে আমাদের কলাম সংখ্যা একটু কম লাগবে। শ্রেণীব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, এখানে আমাদের শ্রেণী মধ্যমান প্রয়োজন নাই, এবং লাগবে খুব ইম্পর্টেন্ট জিনিস ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট এটা। জি স্যার, তাহলে এটা হচ্ছে আমাদের এফআই, আর এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমি আমরা বলে বুঝে নিলাম যে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের জাস্ট তিনটা কলামই যথেষ্ট। আরো ইম্পর্টেন্ট ব্যাপার, প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের মাত্র এই দুইটা মানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দিয়েই কিন্তু আমরা প্রচুরকটা নির্ণয় করতে পারি, কারণ প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এক্সট্রা কোনো কলামের প্রয়োজন হয় না। তবে ম্যাক্সিমাম সময় আমাদের প্রচুরক এবং মধ্যকের প্রশ্নটা একসাথে চলে আসে। আমরা যদি এখানে বলি যে প্রচুরক নির্ণয়, তো প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দুইটা কলামই যথেষ্ট। এক হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এই যে এটা দেখো শ্রেণীব্যাপ্তি এবং এই যে শ্রেণীব্যাপ্তি প্রয়োজন, আর হলো আমাদের গণসংখ্যা প্রয়োজন। শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা, আসলে এভাবে লিখলে তোমরা বুঝবে না, আমি যদি এভাবে ছোট করে একটু দেখাই দিই তোমাদেরকে, শুধু দুইটাই আমাদের প্রয়োজন, হ্যাঁ, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। এটা হলো শ্রেণীব্যাপ্তি, অনেক ছোট করে লিখতেছি, জায়গা মনে হয় শ্রেণীব্যাপ্তি এবং এফআই, আমি এটা দিয়ে তোমাদেরকে সহজে আমি আশা করি তোমরা বুঝতে পারো। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে শুধু শ্রেণীব্যাপ্তি এবং এফআই মানে গণসংখ্যাই আমাদের জন্য যথেষ্ট, এখানে আমাদের এক্সট্রা কোনো কলাম নেই। তবে ম্যাক্সিমাম সময়ে আমাদের মধ্যক নির্ণয় ও প্রচুরক নির্ণয় একসাথে আসে, এটা কিন্তু খেয়াল রাখবা। মধ্যক এবং প্রচুরক নির্ণয় যদি একসাথে আসে তাহলে কিন্তু আমাদের এই একটা এই একটা কলাম দিয়েই আমাদের হয়ে যাবে, মানে এটা দিয়েই আমাদের হয়ে যাবে। মধ্যক ও প্রচুরক নির্ণয় যদি আসে তাহলে আমরা এই তিনটা কলামের সাহায্যেই একসাথে দুইটা ম্যাথ সলিউশন করতে পারবো, কারণ প্রচুরকের জন্য আমাদের আলাদা কোনো ঘরের প্রয়োজন হয় না। আমি আশা করি এই যে আমি তোমাদের যে বিড়ম্বনাটা ছিল, স্যার গাণিতিক গড় নির্ণয়ের ক্ষেত্রে কয়টা আমার কলাম লাগবে, সংক্ষিপ্ত করে কয়টা কলাম লাগবে, মধ্যক প্রচুরকে কয়টা কলাম লাগবে বা প্রচুরকে কয়টা কলাম লাগবে, আমি মনে করি তোমরা এবার এটা যদি একবার বাসায় অনুশীলন করো বা আমার ভিডিওটা দেখে একটু নোট ডাউন করে রাখো, খুবই ইজি হবে। কারণ তুমি যখন জানবা তোমার কি কি কলাম প্রয়োজন, তখন তোমার জন্য কাজটা করা অনেক বেশি ইজি হয়ে যাবে, আর তোমরা খুব ইজিলি কলামগুলো করে খুব ফাস্টলি পরিসংখ্যানের প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবো। কারণ আমরা জানি পরিসংখ্যানের সময়, পরীক্ষার সময় পরিসংখ্যানের প্রশ্নগুলো অ্যান্সার করতে আমাদের একটু সময় বেশি লেগে যায়। আচ্ছা, আমি আরেকটু এখানে এখানে বলছি আরেকটু কথা তোমাদের বলে দিই, ম্যাক্সিমাম সময় আমাদের সংক্ষিপ্ত গড়ের সাথে মধ্যক নির্ণয় আসে, এই ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম, এটাও আমি দেখাই দিই। যেহেতু আমাদের বোর্ডে সংক্ষিপ্ত প্রশ্ন ও মধ্যক যখন একসাথে আসবে তখন স্যার আমাদের এক্সট্রা কি করা লাগতে পারে, কারণ সংক্ষিপ্ত গড় এবং মধ্যকের ক্ষেত্রে আমাদের এক্সট্রা চলে আসতে পারে, সেই ক্ষেত্রে আমাদের এক্সট্রা একটা গড় এখানে প্রয়োজন হবে। আমি একটু একবারে দেখাই দিই, কারণ বোর্ডে ম্যাক্সিমাম সময় আমাদের আসবে স্যার। সেই ক্ষেত্রে আমাদের আর একটা এক্সট্রা গড় লাগবে, আমি সেটাও একসাথে দেখাই দিই। কথা হলো স্যার আমার একই প্রশ্নের ভিতরে মধ্যকও চাইলো এবং সংক্ষিপ্ত গড় চাইলো, স্যার আমি কি দুইটা বক্স করবো? কখনোই না, আমরা একটা বক্স করব, একটা বক্সের ভিতরে একবারে বক্সের ভিতরে যতগুলো কলাম লাগে এঁকে ফেলবো, এঁকে ফেলে আমরা নিচে জাস্ট সূত্র বসে অঙ্কটা করে ফেলবো, কারণ আমাদের হাতে এত অফুরন্ত সময় পরীক্ষার হলে থাকবে না। তো সেই ক্ষেত্রে আমাদের যদি মধ্যক এবং সংক্ষিপ্ত গড় থাকে তো সেক্ষেত্রে আমাদের একটা গড় এখানে যুক্ত হবে, আমি এটাও একসাথে তোমাদের দেখাই দিলাম যাতে তোমাদের পরীক্ষার হলে প্রবলেম না হয়। হ্যাঁ, এখানে ধাপ বিচ্যুতিটাই আগে থাকবে, ক্রমযোজিত গণসংখ্যা এটা প্রবলেম না যদিও এটা আগে পরে দেওয়াটা, তবে এখানে ধাপ বিচ্যুতিটাই আমরা আগে রাখবো আর ক্রমযোজিত গণসংখ্যাটাকে আমরা এখানে নিয়ে যাব। এবং লাস্টলি যেটা ছিল F I F I into U I মানে হচ্ছে এফ I UI. ওকে, তাহলে দেখো আমাদের গণসংখ্যা এই সংক্ষিপ্ত গড় এবং যদি মধ্যক একসাথে চাই তাহলে আমাদের এক্সট্রা একটা গড়ের শুধু প্রয়োজন, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এছাড়া আমাদের আর কিছুই এক্সট্রা প্রয়োজন নেই, কারণ বাকি যেগুলো আছে সেগুলো আমাদের সেগুলো দিয়ে আমাদের এই মধ্যকের মানগুলো বের হয়ে যাবে এবং সংক্ষিপ্ত গড়ের যে প্রয়োজনীয় মান সেগুলো বের হয়ে যাবে। আমি আশা করি আজকের এই যে টপিকটা ছিল এই টপিকটা তোমাদের খুবই কাজে লাগবে। এই পরিসংখ্যান নিয়ে আরো অনেক কথা আছে, কারণ এর পরবর্তীতে আসবে পরিসংখ্যানের তিনটা মেজর গ্রাফ, আয়তলেখ, বহুভুজ এবং হচ্ছে তোমার অজীব রেখা। যেই গ্রাফ নিয়েও কিছু কথা আছে, সেই গ্রাফের ব্যাপারেও এক্স অক্ষ বরাবর কার মান নিতে হয়, ওয়াই অক্ষ বরাবর কার মান নিতে হয়, আমি অনেক বিড়ম্বনা আছে। আমি নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ ওই গ্রাফগুলো নিয়ে আলোচনা করবো এবং একটা ম্যাথ, আমি এমন একটা ম্যাথ সলভ করবো যার ভিতরে একটা ম্যাথ থেকে আমি তোমাদের এই চারটা সূত্রের প্রয়োগ দেখাই দিব ইনশাআল্লাহ। তাহলে আশা করি তোমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আর আজকে আমি আশা করি এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।